একাদশে পাঁচটা পরিবর্তনই কি কাল হয়ে দাঁড়ালো বাংলাদেশের জন্য? ছন্দে থাকা মোস্তাফিজুর রহমান একাদশের বাইরে, পারভেজ ইমনকেও রাখা হয়নি শেষ ম্যাচে। ভুলভাল ইলেভেনে খেলতে নামার মাসুলি কি গুনল টাইগাররা তৃতীয় টি-20তে? ব্যাটারদের অসহায় আত্মসমর্পণ, যেন মিরপুরের ব্যাটিং উইকেট হুট করে রূপ নিল বোলিং উইকেটে। সুযোগ পেয়ে লুফে নিল পাকিস্তান, এড়ালো হোয়াইট ওয়াশের লজ্জা। সিরিজের তৃতীয় টি-20 মিরপুরের টস ভাগ্য লিটন দাসের পক্ষে, বাংলাদেশ আগে ফিল্ডিংয়ে। গেল দুই টি-20 হেরে মিরপুরের পিচকে দুষতে থাকা পাকিস্তান এ ম্যাচে সেটা বলার সুযোগ পাবে কি? একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি, টাইগার বোলারদের সে কি ছোটাছুটি। পাকিস্তান ভাঙল চলতি সিরিজে ওদেরই রেকর্ড, পাওয়ার প্লেতে পেল বিনা উইকেটে ৫৭ রানের সংগ্রহ।